খেলা। এই যে প্রিয় প্রিয় প্লেয়ার সাকিব ভাই, এই যে সাকিব ভাই ভালো প্লেয়ার, আমাদের মাঠের সবচেয়ে সেরা প্লেয়ারদের মধ্যে একজন। হচ্ছে এই যে আমাদের সাখাওয়াত ভাই, প্রিয় ভাই সাখাওয়াত ভাই, ওইদিকে সাদ্দাম, এই যে মারুফ, ওর নাম আলী, আলী না আলাউদ্দি, আলাউদ্দি, ওর নামটা আমি ভুলে যাই, আলাউদ্দি। এই যে সাকিব ভাই খুব ভালো খেলে, এই যে চাপ মারতেছে। ও আলাউদ্দি একটু দুর্বল থাকার কারণে মিলতেছে না। সুন্দর সেই খেলা হচ্ছে,
বাইরে বাইরে বাইরে
আউট হয়ে গেছে, যদিও এখনো খেলার সেই রকমই হয় নাই। ও সুন্দর খেলছে, সুন্দর। 7 কত? 7 7 3।
ধরে।
আরে এইটা আমাদের এইট, আমি ফার্স্ট ম্যান ছিলাম।
ফার্স্ট ম্যান হয় না, তো আমরা এইট হয় না, আগে তো সেভেন ছিল।
ইজি বল মিস করলো সাখাওয়াত ভাই, আমাদের সিনিয়র প্লেয়ার। এই আমার মিতা সাদ্দাম ভালো খেলে। আরেকজন বড়
দৌড়াতে হবে, দৌড়াতে হবে।
প্লেয়ার বসে আছে, মিস্টার মারুফ, খুব ভালো ছেলে। ওরে টাইট বল হয়ে গেল। এই লোকে প্রচুর এনার্জি ব্যাডমিন্টন খেলা। এই
সুন্দর খেলা, সুন্দর।
ও
সাদ্দাম ভাই একটু দৌড়াতে হবে, দৌড়াতে হবে।
সেই খেলা হচ্ছে, খেলা চলমান।
সুন্দর।
মারেন!
এরা দুজন দৌড়াতেছে, দৌড়াতে একটু দৌড়া খেলতে হবে, দৌড়া খেলতে হবে একটু। সুন্দর সুন্দর।
নেট আছে, নেট আছে কিন্তু সামনে দেখে মারতে হবে। এ পুরো প্লেয়ার নেট আটকা দিছে। আস্তে আস্তে।
সুন্দর সুন্দর,
ও হো, আলাউদ্দিন মিস করলো ইজি বল।
চাইলাম সাপ বানাইতে।
ভালো খেলতে, একটু ভালো খেলতে হবে।
আবার
পাইছেন তো, পাইছেন।
সবাই
সুন্দর সুন্দর, ভালো ভালো ভালো।
সেই খেলা হচ্ছে।
6 6 6 6।
সবাই
আউট বল। পুরো প্লেয়ার আমাদের সাকিব ভাই, মাঠের সেরা প্লেয়ার। আলাউদ্দিন সঙ্গ দিচ্ছে, মিস বল।
থার্টিন।
পয়েন্ট হয়ে গেল 8-13। মিস্টার সাদ্দাম। ও ও মিস করলো আলাউদ্দিন।
হবে হবে হবে, আর কয়েকটা পয়েন্ট, আর কয়েকটা পয়েন্ট।
কত হইলো?
9-13,
সেকেন্ড ম্যান ভাই।
Second man running. এই যে আমাদের মারুফ, সে অপেক্ষমান, আমাদের উদীয়মান তরুণ প্লেয়ার।
ওই যে আমাদের আরেকটা প্লেয়ার
এই যে আমাদের চলে আসছে আমাদের এক সিনিয়র প্লেয়ার মোহাম্মদ ইলিয়াস খান, ঠিক আছে, চলে আসছে আমাদের মাঝে,
চট্টগ্রাম থেকে আগত,
চট্টগ্রাম থেকে আগত।
চট্টগ্রাম থেকে আগত।
চিটাগং ভাইকিং।
হ্যাঁ, চিটাগাং। খেলা চলমান। ওয়াও, খুব
আমাদের আরেকটা প্লেয়ার সাদ্দাম ভাই কক্সবাজার কুতুবদিয়া থেকে আগত।
আটা খেলেন না, মানে আটা খেলেন।
Sir, sir player sir.